চট্টগ্রামের নেভি কনভেনশন সেন্টারে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আটক হয়েছেন আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ার।
ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা আটক। এই খবরগুলো দেখে মনে হয় ঠিক এমনটাই মনে আচরণ করা হতো জামাতের সঙ্গে।
সংকট তৈরি হতে পারে।
আমরা মনে করি যে গণঅভ্যুত্থানের পরে জনগণ বাংলাদেশের রাষ্ট্রের কাঠামোগত সংস্কারের দায়িত্বটা আমাদেরকে দিয়েছে। আমরা মনে করি এই সংস্কার কার্যক্রম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে একটা টাইমলাইন দিয়েছেন।
দুইটা খবর দেখেন, একটা হচ্ছে গণ অভ্যুত্থানে আহতদের মিরপুর সড়ক অবরোধ, আরেকটা তো মোটামুটি মাশাআল্লাহ তিতুমীরের শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয়ের দাবিতে একেবারে ওই পুরো গুলশান এলাকায় একটা নরক তৈরি করেছে।
আমাদের রাস্তার দেয়াল এখন ঐতিহাসিক দলিলে রূপান্তরিত হয়ে গেছে। এবারের বইমেলার প্রতিপাদ্য জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং তার মাধ্যমে নতুন বাংলাদেশের বিনির্মাণ। বরাবরই একুশে মানে জেগে ওঠা, একুশে মানে আত্মপরিচয়, আত্মপরিচয়ের সাথে মুখোমুখি হওয়া, একুশে মানে অবিরাম সংগ্রাম, নিজের পরিধিকে আরো অনেক বাড়িয়ে নেওয়া। এবারের একুশের প্রেক্ষিত আমাদেরকে নতুন দিগন্তে প্রতিস্থাপন করেছে। বরকত সালাম, রফিক জব্বারের বুকের রক্তে যে অঙ্গীকার মাখা ছিল, তাতে ছিল জুলাই অভ্যুত্থানকে নিশ্চিত করার মহা বিস্ফোরক শক্তি। অর্ধ শতাব্দী পর এই মহাবিস্ফোরণ গণ অভ্যুত্থান হয়ে দেশ পাল্টে দিল। এই বিস্ফোরণ আমাদের মধ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রথিত করে দিয়ে গ্রথিত করে দিয়ে গেল। সতেরো কোটি মানুষের প্রতিজনের সত্তায় এই প্রত্যয় গভীরভাবে গ্রথিত হলো। অমর একুশের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই প্রত্যয়ে শপথ নিতে এসেছি। একুশ আমাদের মূল সত্তার পরিচয়, একুশ আমাদের ঐক্যের দৃঢ় বন্ধন। এই বন্ধন ছোট বড়, যৌক্তিক অযৌক্তিক, ক্ষণস্থায়ী দীর্ঘস্থায়ী, সকল দূরত্বের ঊর্ধ্বে। এই জন্য সকল প্রকার জাতীয় উৎসবে, সংকটে, দুর্যোগে আমরা শহীদ মিনারে ছুটে যাই, যেখানে আমরা স্বস্তি পাই, আমরা শান্তি পাই, আমরা সমাধান পাই। সাময়িকভাবে অদৃশ্য ঐক্যকে মাত্র ছয় মাস আগে জুলাই অভ্যুত্থান জাতিকে এক ঐতিহাসিক গভীরতায় ঐক্যবদ্ধ করে দিয়েছে, যার কারণে আমরা অর্থনৈতিক, রাজনৈতিক, প্রাতিষ্ঠানিক এবং মানবিক দিক থেকে বিধ্বস্ত এক দেশকে দ্রুততম গতিতে আবার উদ্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য তৈরি করার প্রস্তুতি প্রস্তুতি নিতে সাহস খুঁজে পেয়েছে। একুশের টান বয়সের ঊর্ধ্বে, প্রজন্মের ঊর্ধ্বে। একুশের টান প্রজন্মের প্রজন্ম বিস্তৃত হয়েছে, শুধু তাই নয়, এই টান গভীরতর হয়েছে, আমাদেরকে দুঃসাহসী করেছে। ছাত্র জনতার অভ্যুত্থান তারই জ্বলন্ত প্রমাণ। দুঃস্বপ্নের বাংলাদেশকে ছাত্র জনতা নতুন বাংলাদেশে রূপান্তরিত করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। আমাদের তরুণ তরুণী, কিশোর কিশোরী রাস্তার দেয়ালে দেয়ালে তাদের স্বপ্নগুলো, তাদের আকাঙ্ক্ষাগুলো, তাদের দাবিগুলো অবিশ্বাস্য দৃঢ়তায় এঁকে দিয়েছে। আমাদের রাস্তার দেয়াল এখন ঐতিহাসিক দলিলে রূপান্তরিত হয়ে গেছে।
এগুলির স্থান এখন আমাদের বুকের মধ্যে এবং জাদুঘরে হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। আমি অভিনন্দন জানাচ্ছি বইমেলার উদ্যোক্তাদের। তারা এই দেয়াল চিত্রগুলো মেলায় আসা এবং যাওয়ার পথে।
ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা আটক। এই খবরগুলো দেখে মনে হয় ঠিক এমনটাই মানে আচরণ করা হতো জামাতের সঙ্গে। জামাতের নেতারা কোনো পারিবারিক অনুষ্ঠানে গেলে বা নিজেরা গল্পগুজব করলে সেখান থেকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, চক্রান্ত এই সমস্ত অপবাদ দিয়ে তাদেরকে আটক করা হতো। এখন অনেকটা মানে জামাতের কপাল আওয়ামী লীগের। সেই কারণে আওয়ামী লীগ মানেই হচ্ছে আটক করো, ছাত্রলীগ মানেই আটক করো, এমনিতেই ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন। তো পরিস্থিতি হলো এই, যদিও আস্তে আস্তে তৃণমূল পর্যায়ে অনেক জায়গায় আওয়ামী লীগ আস্তে আস্তে প্রকাশ্যে আসছে, ব্যবসা বাণিজ্য করছে এবং বিএনপি জামাতের সাথে মোটামুটি একটা সমঝোতা করে তারা এলাকায় টিকে থাকছে, অথবা কখনো কখনো তারা গোল পাল্টাচ্ছে। কিন্তু কোনো কোনো ব্যক্তি যারা একটু বিখ্যাত, যেমন ধরেন এই ভদ্রলোক ফখরুল আনোয়ার চৌধুরী, তিনি চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং আওয়ামী লীগ সরকারের এমপি খাদিজাতুল আনোয়ারের চাচা, মানে বোধহয় মহিলা এমপি তার চাচা। তো এইসব ব্যক্তিরা আসলে কোথাও লুকোনোর সুযোগ নেই। তৃণমূল পর্যায়ের অনেকেই আপোষ করে বা ভোল পাল্টে তারা টিকে আছে, কিন্তু এই নেতাদের টিকে থাকার অবস্থা নেই। এবং দুঃখজনক, যদি শুনতে খারাপ লাগে যে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা আটক হলো। খবরে বলা হচ্ছে চট্টগ্রামে ছেলের বিয়ে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান থেকে এক আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়েছে। শনিবার রাতে নগরের টাইগার পাসের একটি কনভেনশন সেন্টার থেকে ফখরুল আনোয়ার চৌধুরী নামের এক আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়। এই যে তিনি শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ছিলেন। আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ার চৌধুরীর এই আটকের বিষয়টি নিশ্চিত করেছেন নগর পুলিশের উপকমিশনার ফয়সাল আহমেদ। তিনি জানান, বিয়ের অনুষ্ঠান থেকে ফখরুল আনোয়ার চৌধুরীকে আটক করা হয়েছে, তার মামলার বিষয়ে যাচাই চলছে। তার মানে মামলা কিনা নিশ্চিত না, আগে আটক করার পরে যাচাই চলছে, হয়তো মামলার না থাকলেও কোনো একটা মামলার মধ্যে হয়তো তিনি অন্তর্ভুক্ত হবেন। মানে আগের পূর্বতন যে ধারা আওয়ামী লীগ রেখে গেছে সেইটাই এখন তাদের উপর প্রয়োগ হচ্ছে। এই জন্য অন্যের জন্য কখনো ওই কি বলে না গর্ত খুঁজতে নেই, তাহলে নিজেই সেই গর্তে মানে পড়তে হয়। এখন আওয়ামী লীগের অবস্থা হলো তাই। আওয়ামী লীগ নির্যাতন নিপীড়নের এতগুলো পথ দেখিয়ে গেছে বা রেখে গেছে স্বাক্ষর, এখন যে কেউ সেই পথ ধরলেই তো আর আওয়ামী লীগের কোনো খবর থাকে না। আর বিয়েতে সাবেক এমপিদের কেউ ছিলেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি, তারপরেও তারা খোঁজ নিচ্ছেন। জানা গেছে নগরের টাইগার পাসের ওই কনভেনশন সেন্টারে ফখরুল আনোয়ারের ছেলে বিয়ের অনুষ্ঠান ছিল। কনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মঞ্জুর আলমের নাতনি। বিয়েতে চট্টগ্রামের ফটিকছড়ির দুই এমপি নজিবুল বাশার মাইজভান্ডারী এবং খাদিজাতুল আনোয়ারের উপস্থিত থাকার খবর ছড়িয়ে পড়ে। এই খবর অবশ্য কালকেই একটা উত্তেজনা তৈরি হয়েছিল বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটি বেশ চাউর হয়েছিল। যাক, এই খবরটা শোনার পর বৈষম্য বিরোধী আন্দোলনের একদল কর্মী কনভেনশন সেন্টারে হাজির হয়। তারা তখন তারা আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে স্লোগান দিতে থাকে। এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ সময় সেখান থেকে বরের পিতা এবং সাবেক এমপির চাচা ফখরুল আনোয়ার চৌধুরীকে আটক করা হয়। এই হচ্ছে খবর। তার মানে আওয়ামী লীগের দুঃসময় বা তাদের যেই পরিস্থিতিটা সেটার এখন অবসান হয়নি, এটা হয়তো অনেকদিন ধরে চলবে। জানি না বাংলাদেশে কবে একটা রাজনৈতিক সহাবস্থানের পরিবেশ নিশ্চিত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক কৌতূহল উৎকণ্ঠার অবসান ঘটতে যাচ্ছে সম্ভবত ফেব্রুয়ারির মাঝামাঝি। সেটা হলো গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা যারা ছাত্র এবং অন্যান্যরা, তাদের দুটো সংগঠন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি, তাদের সমন্বয়ে, সমন্বয় মানে তারা এই দুটো সংগঠন রেখে দেবেন, এখান থেকে গিয়ে তারা একটা দল তৈরি করতে যাচ্ছেন, সেটা ঘোষিত হবে মাঝামাঝি ফেব্রুয়ারির মাঝামাঝিতে। অনেকগুলো জল্পনা কল্পনা আছে, অনেকগুলো আলাপ আছে, এবং সবচেয়ে জরুরি কথা, এই প্রশ্নটা এখন রাজনীতির মাঠে খুবই মাথাচাড়া দিচ্ছে, সেটা হলো ছাত্রদের সাথে বিএনপির সম্পর্ক কেমন হবে, ছাত্র মানে সেই রাজনৈতিক দলের সাথে। কারণ এই মুহূর্তে এক ধরনের আপাত সংঘাতময় পরিস্থিতি এই দুটো পক্ষের মধ্যে দেখা যাচ্ছে। তাদের কি এই সংঘাতময় পরিস্থিতি থাকবে, সেটা আরো বেশি বাড়বে, নাকি এক ধরনের অবিশ্বাস্যভাবে তাদের মধ্যে ইন্টারাকশন ভালো হয়ে তাদের আন্ডারস্ট্যান্ডিং বা সমঝোতাও হতে পারে, এই আলাপও আছে। দল নিয়ে দু একটা কথা বলা একটু দরকার। আমরা এর মধ্যে একটা জায়গায় নিউজ এসছে, আমরা দেখেছি যে দলের মধ্যে একটা খুবই কৌতূহলোদ্দীপক প্রশ্ন তথ্য ছিল, সেটা হচ্ছে ছাত্র উপদেষ্টারা দুজন, জনাব নাহিদ এবং জনাব আসিফ, পদত্যাগ করবেন এবং দলে যোগ দেবেন, সেটা দল তৈরি হওয়ার আগেই, মানে দলের শুরু থেকে তারা থাকবেন। এবং এই তথ্য সামনে এসছে জনাব নাহিদ ইসলাম সদস্য সচিব হিসাবে এই দলে থাকবেন, আর জনাব মাহফুজ আলম জুনে বেরিয়ে এসে দলে যোগ দেবেন, এরকম তথ্য এসেছে। আমি জানি না যদি এটা সত্য হয়ে থাকে মাহফুজ আলম আবার কয়েক মাস বেশি কেন থাকবেন, <clears throat> I don't know, কিন্তু এরকম একটা জল্পনা কল্পনা ছিল, কিন্তু সেটা অস্বীকার করেছেন অন্তত ফর the time being. জনাব নাহিদ ইসলাম সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে বলেছেন দল তৈরি বা তাতে যোগ দেওয়ার সিদ্ধান্ত হয়নি এখনো, মানে উনি কখনোই যোগ দেবো না, যোগ দেওয়া হবে না এই ধরনের কিছু বলেননি, এটাকে ফর এভার নাকচ করে দেননি, অন্তত এই মুহূর্তে তাদের সিদ্ধান্ত নেই এই ধরনের কথা বলেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা ঠিকই আছে তাদের জায়গা থেকে, এটা কনফার্ম হওয়ার আগে শেষ মুহূর্ত পর্যন্ত তারা তাদের হিসেব নিকেশ করবেন, বুঝবেন কি করলে তাদের জন্য ভালো হবে। কিন্তু আমি ধারণা করি তারা দলে যোগ দিচ্ছেন এবং এটা দলে যোগ দেওয়া উচিত কয়েকটা কারণে। আমি প্রায় জনাব নাহিদ ইসলাম সম্পর্কে বলি তার অন্তত দলে থাকা উচিত, কারণ এই মুভমেন্টে নাহিদ ইসলামকে অনেক বেশি প্রমিনেন্ট দেখা গেছে। এই সময়টায় উনি ছিলেন এবং অসম সাহসিকতার সাথে এই মুভমেন্টে উনি দাঁড়িয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। সো তিনি দলে থাকলে এটা সবচেয়ে ভালো হবে। এবং একটা ভুল উনি করেছেন মেজর, আমি মনে করি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি ফেসবুক স্ট্যাটাস যেভাবে দিয়েছেন এবং যেভাবে বিবিসির সাথে কথা বলেছেন, এর বাইরে উনি যথেষ্ট ম্যাচিওর আচরণ করেছেন। সো তার দলে যাওয়া উচিত এবং তার দলের ইমেজের জন্য ভালো হবে। একই সাথে ছাত্র উপদেষ্টারা আসলে সরকারে থাকলে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, কোনো সন্দেহ নেই এতে। তারা যতই বলুন না কেন যে আমরা সরকারে আছি, আমরা কোনোভাবে দলের সাথে ইনভলভ নই, এটা আসলে মানুষ এন্ডোর্স করবে না, মানুষ এই আর্গুমেন্ট বাই করবে না। আমি বহুবার বলেছি, আজকে রিপিট করছি না, বহু ক্ষেত্রেই আমরা দেখবো উপদেষ্টাদের সাথে যারা বাইরে আছেন তাদের কথার ওভারল্যাপিং আছে, আবার বাইরের যারা কথা বলছেন সেটা উপদেষ্টাদের মুখে দেখা যাচ্ছে। আর আমরা তো সমাজে থাকি, প্রায় এই কথাটা বলি, দেখা যায় যে, বা এই তথ্য আমরা জানি যে উপদেষ্টারা কোনো না কোনো ফর্মে দল তৈরির সাথে আসলে এখন ইনভলভ, কারণ দলের জন্য বিভিন্ন এলাকায় কাজ বেশ আগে থেকে চলছে। সুতরাং তারা সরকারে না থাকাটাই ভালো হবে, সব দিক থেকে ভালো হবে। যে বিতর্ক, যে নিরপেক্ষতার প্রশ্ন, সেগুলো সরে গিয়ে তারা তাদের মতো করে ফুল সুইং, সব যোগ্যতা, সব শ্রম, সব মেধা দিয়ে তাদের দল তৈরি করতে পারবেন। সো দলটা তৈরি হতে শুরু হলো। এটা ট্রু যে দলটা খুব ভালো কিছু করবে কিনা আমি স্কেপটিক, তাদের দল তৈরি হোক, আমি তখন হয়তো আবার কথা বলবো। কিন্তু যে প্রশ্নটা করছিলাম যে বিএনপির সাথে সাম্প্রতিক সময় তাদের নানা রকম দ্বিমতের জায়গা দেখা গেছে, এই সাম্প্রতিক বিশেষ করে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ঘিরে যেটা হয়েছে, এখানে এই প্রেক্ষাপটে কয়েকদিন আগেই, মানে ওই ঘটনার পরপর আরেকজন উপদেষ্টা, খুবই গুরুত্বপূর্ণ পরিচিত একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটা আমি একটু পড়ি, অনেকে চোখে পড়েছি, একটু কয়েকদিন সময় হয়ে গেছে, তারপরও ওখানে একটা ইঙ্গিত আছে, সেই ইঙ্গিতটা নিয়ে কথা বলতে চাই। তিনি বলেছেন, বিএনপির সাথে ছাত্র নেতাদের বা গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। তার মানে এটা দেখা যাচ্ছিল এটি গণহত্যাকারী আওয়ামী লীগ নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। গত দুদিন ফেসবুক ছেয়ে গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা ও ছাত্র নেতাদের পলায়নের গুজবে। এই গুজবের উন্মত্ততায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে, এমন খবরও প্রকাশিত হয়েছে। আতঙ্কিত হয়ে আমার কাছে দু একজন ফোন করেছেন ঘটনা কি জানার জন্য। আমি যতটুকু জানি আর বিশ্বাস করি, ক বিএনপি ষড়যন্ত্র বা এক এগারো ধরনের কিছুতে আগ্রহী নয়, খ ছাত্র নেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগ দিতে যাচ্ছেন না, গ জুলাই ঘোষণাপত্র হবে একটি রাজনৈতিক দলিল এবং একটি প্রণয়নে গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছা ছাত্র নেতাদের রয়েছে, ঘ খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গাটাতেই আসতে চেয়েছিলাম, বিএনপি ও ছাত্র নেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়ে অনাগ্রহী নন। ব্র্যাকেটে লিখেছেন এর ধরন ও ফর্মুলা আলোচনা সাপেক্ষে, তাই বিরোধের কোনো কারণ নেই। তারপরে ঐক্য বা এসব কথা বলেছি, কিন্তু আমি ঘটা আরো একবার পড়তে চাই। বিএনপি ও ছাত্র নেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়েও অনাগ্রহী নন। নানা জায়গা থেকে আমরা নানান কিছু শুনি। এখানে একজন উপদেষ্টা যেহেতু পাবলিকলি কথা বলেছেন, আমি পাবলিকলি আসা তথ্য ছাড়া কথা বলি না, এটা আপনারা অনেকেই হয়তো জানেন, সেটা কোনো মেইনস্ট্রিম মিডিয়াতে হোক অথবা সামাজিক মাধ্যমে কোনো দায়িত্বশীল মানুষ যখন কোনো কথা বলেন। এখন ডক্টর আসিফ নজরুল যখন বলছেন নির্বাচন কেন্দ্রিক কোনো সমঝোতায় বিএনপি এবং ছাত্ররা অনাগ্রহী নন, বেশ আনসার্টেন, বেশ সফট, বেশ লো টোনে কথাটা বলা হয়েছে, কিন্তু এই ধরনের একটা আলাপ তো তাহলে আছে বলাই যায়, বলাই যায়। আমরা একটু বিএনপির বিদ্যমান অবস্থানটা যদি একটু বোঝার চেষ্টা করি, এখন বলে কথা না, এটা শেখ হাসিনা পতন বলে না। গত দুই তিন চার বছর আগে থেকে যখন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন তৈরি হচ্ছিল, বিএনপির সাথে অনেকেই যুক্ত ছিলেন, তাদের বারো দল ছিল, গণতন্ত্র মঞ্চ ছিল, সবার সাথে এই মুভমেন্টের সময় জনাব তারেক রহমান একটা কথা খুব স্পষ্টভাবে বলেছেন বিএনপির পক্ষ থেকে, বিএনপিও রিপিটেডলি বলেছে, তারা যদি সরকার গঠন করতে পারেন তাহলে তারা সরকার গঠনের পর জাতীয় সরকার তৈরি করবেন। তার মানে ভূমিধ্বস বিজয় যদি তারা পানও, তারপরও তারা চাইবেন জাতীয় সরকার গঠন করতে। এখন পাঁচ আগস্ট পরবর্তী যে অবস্থা, এখানে আগামী নির্বাচনের যে ইকুয়েশন আছে, আসলে এই ইকুয়েশনে বিএনপির কাউকে সাথে রাখার আমার মনে হয় না দরকার আছে। আমি কথাটা একটু সুইপিং কমেন্টের মতো মনে হতে পারে, কেউ বলতে পারেন ওর অনেক শক্তি হয়েছে, তার অনেক শক্তি হয়েছে, কেউ কেউ বলেন জামাত নাকি বিরাট শক্তি সঞ্চয় করেছে। আমি মনে করি না। ফেসবুকে তাদের শোরগোল এবং গালিগালাজ, অনেকেই প্রচুর গালিগালাজ করছেন, এটা নিয়ে একদিন আলাদা কথা বলবো। তো দেখে আমাদের মনে হতে পারে অনেক মনে হয় তারা হয়ে গেছেন, আমি মনে করি না। সো বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো কোনো প্রেক্ষাপট এখন বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে বিরাজ করে বলে মনে করি না। ফলে বিএনপির এক ধরনের জোট করার আসলে কোনো দরকার নেই মনে হতে পারে। কিন্তু এই প্রেক্ষাপটে আমরা দেখছি যে বিএনপির সেই জাতীয় সরকারের কনসেপ্ট তারা এখনো রেখেছে। Not only that, তারা তাদের সাথে থাকা যুগপৎ আন্দোলন করা অনেকের ব্যাপারে এক ধরনের ছাড় দিচ্ছেন। নির্বাচনের ক্ষেত্রেও গণতন্ত্র মঞ্চের কিছু নেতা তাদের এলাকায় ক্যাম্পেইন করছেন, এসব সিট সম্ভবত বিএনপি তাদেরকে ছেড়েই দিচ্ছেন। এমনকি গণ অধিকার পরিষদের দুই নেতা জনাব নূর এবং জনাব রাশেদ তাদের এলাকায় গিয়ে বাধার সম্মুখীন হওয়ার পর বিএনপির পক্ষ থেকে চিঠি দিয়ে তাদের যে নেতাকর্মী আছে তাদেরকে শান্ত করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে ক্যাম্পেইন করার সুযোগ দেওয়ার জন্য। তার মানে আমরা বুঝতে পারছি নির্বাচনেও বিএনপি এক ধরনের আসনের আলোচনা বা সমঝোতায় যাবে।
ফলে এই আওয়াজটা এখন উঠতে শুরু করতে পারে বা কিছুটা হলে উঠেছে বলে আমি ধারণা করি। বিএনপি যেমন একটা জাতীয় সরকারের চিন্তা করছে, তেমনি সংসদেও তারা কিছু মানুষজনকে এ ধরনের সমঝোতার মাধ্যমে নেয়ার চিন্তা করবে কিনা, এবং ছাত্রদেরকে যদি বিএনপি এটা অ্যাকোমোডেট করে, আমার কাছে এর চেয়ে সুন্দর কিছু হয় বলে মনে হয় না। এখন কতটুকু হবে কি হবে সেটা অন্য আলোচনা, সেটা আলোচনা হতে থাকবে এবং এই আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে কতটুকু ছাড় বিএনপির পক্ষ থেকে দেওয়া হবে, কতটুকুতে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং হবে। সো আমি এটাকে উড়িয়ে দিতে চাই না। রাজনীতিতে যখন দুটো পক্ষ পরস্পরের সাথে তীব্র বাদানুবাদে জড়িত হয়ে পড়ে, সেটা দেখেই এটা শেষ কথা হয়ে গেছে মনে করার কোনো কারণ নেই। এবং আমার মনে হয় আমার মনে হয় যারা গণ আন্দোলনটা, গণ অভ্যুত্থানটার সামনের সারিতে ছিলেন, তারাও তাদের ভবিষ্যতের হিসেব নিকাশের ক্ষেত্রে বিএনপিকে, বিএনপির সাথে আলোচনা, বিএনপির সাথে একটা এক ধরনের এক ধরনের সমঝোতা, এই চিন্তা তারা রাখতে পারেন। কারণ যদি তারা মধ্যপন্থী রাজনীতির কথা ভাবেন, আমি এই জায়গাটাকে আসলে গুরুত্ব দিতে চাই। আমি নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক নেতাকে দেখেছি, তারা বিভিন্ন টকশোতে এই আলাপটা করছেন যে এটা একটা মধ্যপন্থী দল হতে যাচ্ছে। সুতরাং মধ্যপন্থী দল যদি হয়ে থাকে তাহলে ইসলামিস্ট ফোর্সগুলো তাদের জন্য কোনো বিকল্প না। সেই বিকল্প একমাত্র বিএনপি। বিএনপির সমস্যা আছে, স্খলন আছে। বিএনপি এখনই ক্ষমতায় আসার আগে সত্যিকার অর্থে বিএনপি তৃণমূলে বেশ কিছু লোকজন বিভিন্ন রকম চাঁদাবাজি সহ এরকম বিভিন্ন রকম অপরাধে জড়িত হয়ে পড়েছে, কোনো সন্দেহ নেই। এটা দায় মূলত সরকারের, এমনকি সেনাবাহিনী এখন মাঠে আছে, তারপরও কেন এগুলো হতে পারছে আমরা প্রশ্ন করতে পারি। তারপরও নৈতিকভাবে বিএনপির দিকে কেউ আঙুল তুলতেই পারেন, তুলেছেনও, কিন্তু বিএনপির অন্তত সর্বোচ্চ পর্যায়ে এই ব্যাপারটার ব্যাপারে যে খুবই টাফ সেটার প্রমাণ তারা দিয়েছেন হাজার দুয়েকের মতো বহিষ্কার করে, তারপর এটা করছে। কিন্তু আমরা বলছি এই সুশাসনের জায়গাগুলো ধীরে ধীরে ধাপে ধাপে ঠিক করে নেওয়া যাবে। বিএনপি যদি ক্ষমতায় থাকতো তখন আমরা বিএনপিকে পুরো ব্লেম করতে পারতাম যে তারা প্রশাসনিক বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ব্যবস্থা নিচ্ছে না কেন, তখন পুরো দায় তাদেরকে দিতে পারতাম। সো বিএনপির এই অভিযোগের বাইরে একটা, যখন যেহেতু বাংলাদেশ এখন আইডিওলজিক্যালি দুভাগে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, রাজনীতিতে এক ধরনের প্রো ইসলাম বা ইসলামিস্ট ফোর্সগুলো একত্র হওয়ার চেষ্টা করছে, ছাত্ররা যদি এক ধরনের সেন্ট্রিস্ট ফোর্স হিসাবে থাকতে চায়, তাদের দলকে গড়ে তুলতে চায়, আমি তো আসলে বিএনপিকে তাদের একটা ভালো অপশন হিসেবে দেখি, যাদের সাথে তাদের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এবং এই পার্লামেন্টে বেশ কয়েকজন বেশ কয়েকজন আমাদের পরিচিত মুখ সংসদে আসবেন, যারা যাদের আসনে বিএনপি তাদের অন্যান্য ক্ষেত্রে যেমন ছাড় দিয়েছে সেটা দেবে, এবং তারা পার্লামেন্টে গিয়ে তাদের স্বপ্নের কথা, তাদের চাওয়ার কথা, পাওয়ার কথা নিয়ে ফাইট করবেন, ডিবেট করবেন এবং বিএনপিকে তাদের ভুল ভ্রান্তি নিয়ে সমালোচনার মধ্যে রাখবেন। এটা খুবই সুন্দর ব্যাপার হতে পারে। সুতরাং আমি মনে করি যে দুই পক্ষের দিক থেকে এই উত্তেজনাটা কমে আসা উচিত এবং পরস্পরের সাথে তাদের আলোচনা বাড়ুক এবং সমঝোতার মাধ্যমে তারা আরো কাছাকাছি আসুক, তারা ভবিষ্যতের রাজনীতি করুক। এবং খুব স্বাভাবিকভাবে ওরা তার বিএনপিতে যাচ্ছে না, তাদের একটা সমঝোতা হচ্ছে, তাদের সমালোচনা, তাদের সবকিছু থাকলো, বিএনপি খারাপ করতে থাকলে তাদেরকে ট্র্যাকে রাখা, তাদের নিজস্ব রাজনীতি চালিয়ে যাওয়া, সবকিছুই একসাথে হতে পারে। কিন্তু যদি বিএনপির সাথে কনফ্লিক্টিং সিচুয়েশন তৈরি হয়, আমি মনে করি রাস্তায় একটা বড় বিপজ্জনক পরিস্থিতি রাষ্ট্রের জন্য তৈরি হবে। দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোর্স শেখ হাসিনা পতনের জন্য একটা বছরের পর বছর ভয়ঙ্কর অত্যাচার নির্যাতন সহ্য করে ফাইট করেছে। আরেকটা গ্রুপ শেষ মুহূর্তে এসে অত্যন্ত ডিসাইসিভ রোল প্লে করেছে, যদিও তখনও বিএনপি খুব ভালোভাবেই মাঠে ছিল। তো এই দুটো ফোর্স যদি মুখোমুখি হয়ে যায়, খুবই সাংঘর্ষিক অবস্থা হয়, আমাদের জন্য ভালো হবে না। বটম লাইন, আমরা যারা বাংলাদেশকে অন্তত সেন্ট্রিস্ট ফোর্স বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে, শাসন করবে দেখতে চাই, তারা আশা